একসময়ের প্রাচীন জনপদ ভাওয়াল পরগনা বর্তমানে গাজীপুর নামে পরিচিত। ভাওয়াল নামকরণের পেছনে রয়েছে সুদীর্ঘ ঐতিহাসিক পটভূমি। ইতিহাসবিদদের মতে প্রায় ২৫০০ বছর পূর্বে বঙ্গ জনপদের এই অঞ্চল সম্রাট অশোকের শাসনাধীন ছিল। খ্রিস্টীয় নবম শতাব্দীতে রাজা যশোপাল, শিশুপাল প্রতাপ এই এলাকার বিভিন্ন স্থানে ছোট ছোট সামন্ত রাজ্য স্থাপন করেছিলেন। পরবর্তী পর্যায়ে এখানকার বিভিন্ন অঞ্চলে মুসলিম শক্তির উত্থান ঘটে। এই ধারাবাহিকতায় ভাওয়াল গাজী এ অঞ্চলের ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যগুলো দখল করে নেন। ভাওয়াল গাজী থেকে এই এলাকার নাম হয় ভাওয়াল ও গাজীপুর। ১৯৭১ সালের ১৯শে মার্চ মহান মুক্তিযুদ্ধের সূচনা পর্বে এই গাজীপুরের মাটিতেই সংগঠিত হয় প্রথম সশস্ত্র প্রতিরোধ যুদ্ধ। ১৯৮৪ সালের ১ মার্চ গাজীপুর জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। বদলে যাওয়া বাংলাদেশে উন্নয়নের মহাসড়কে গাজীপুর জেলা। যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের পাশাপাশি এ জেলায় তৈরি পোশাক শিল্প সহ নানা কলকারখানা স্থাপনের ফলে অসংখ্য মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। সেই সাথে আর্থসামাজিক নিরাপত্তা বেষ্টনী বাস্তবায়নে নিম্ন আয়ের অসহায় মানুষের সহযোগিতায় নেওয়া হয়েছে নানা পদক্ষেপ। এর মধ্যে আশ্রয়ণ প্রকল্প অন্যতম।
আশ্রয়নের অধিকার প্রধানমন্ত্রীর উপহার, এই প্রতিপাদ্য বিষয়টিকে সামনে নিয়েই অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের অংশ হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের এই দেশে আশ্রয়ন 2 প্রকল্পের অধীনে গৃহহীন এবং ভূমিহীন মানুষকে ঘর প্রদান করা শুরু করেছেন। এরই অংশ হিসেবে গাজীপুর জেলায় আমরা এ পর্যন্ত 1817 জনকে আমরা এই মাননীয় প্রধানমন্ত্রীর উপহার দিতে পেরেছি। আমাদের 5টি উপজেলায় 50টি জায়গায় আমরা এই গৃহহীনদেরকে ঘর নির্মাণ করে দিয়েছি। এই বিশাল কর্মযজ্ঞের সাথে আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের স্থানীয় জনপ্রতিনিধি, আমাদের সরকারি যেসব দপ্তর এই কাজের সাথে যুক্ত ছিল সেই সব প্রজাতন্ত্রের কর্মচারীরা নিরলসভাবে পরিশ্রম করে এই গৃহ নির্মাণ কার্যক্রমকে এগিয়ে নিয়ে আসছে এবং ভবিষ্যতেও এই কার্যক্রম চলমান থাকবে। যদিও আমাদের এই জেলাকে গত 22শে মার্চ গৃহহীন এবং ভূমিহীন মুক্ত ঘোষণা করা হয়েছে, তারপরেও যখনই আমরা কোনো গৃহহীন এবং ভূমিহীনকে পাব তার গৃহ প্রদান আমরা সাথে সাথেই তাদের কার্যক্রম শুরু করব। আমরা তাদেরকে শুধু গৃহ প্রদানই করিনি, এই সরকারের অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের যে অভিলষ্ট সেখান থেকে আমরা তাদের এই আত্মনির্ভরশীলতাকে উৎকর্ষ করার জন্য তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। নারীর ক্ষমতায়ন, শিশুদের পুষ্টির বিকাশ, তাদের বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের সুবিধা, এই সকল বিষয় কিন্তু এই আশ্রয়ন প্রকল্পে যারা অবস্থান করছেন তাদের সকলকে পৌঁছে দেওয়া হচ্ছে। আমি এটুকু বলতে পারি যে একজন প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে এই যে মানুষের হাসি ফোটানো, এইটার একটা আনন্দ একটু অন্যরকম, ভাষায় প্রকাশ করার মতো না। সরকারের এই কর্মযজ্ঞের অংশীদার হতে পেরে আমরা আসলেই গর্বিত। আমরা এই কার্যক্রমকে আরও এগিয়ে নিতে চাই, যাতে সারা দেশকে মাননীয় প্রধানমন্ত্রী গৃহহীন এবং ভূমিহীন ঘোষণা করতে পারেন এবং আমাদের যে এটাকে শেখ হাসিনা মডেল হিসেবে বিশ্বে স্বীকৃতি দেওয়া হচ্ছে, এই বিষয়ে যাতে অন্যান্য দেশ একসময় আমাদের কাছ থেকে শিখবে কি করে গৃহহীন এবং ভূমিহীন মুক্ত করা হয়।
চারটি ইউনিয়ন নিয়ে গঠিত প্রায় ১৪১ বর্গ কিলোমিটার আয়তনের গাজীপুর সদর উপজেলার উত্তরে শ্রীপুর উপজেলা, দক্ষিণে গাজীপুর সিটি কর্পোরেশন, পূর্বে কালীগঞ্জ ও শ্রীপুর উপজেলা এবং পশ্চিমে কালিয়াকৈর উপজেলার অবস্থান। ভূমিহীন গৃহহীন ভাসমান জনগোষ্ঠীর জন্য গাজীপুর সদর উপজেলায় ৬৩০টি গৃহের বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে মেট্রোপলিটন এলাকায় ৪০৩টি এবং বাকি ২২৭টি ঘর ইউনিয়ন পর্যায়ে। ভাওয়ালগড় ইউনিয়নের ভৈরাঘাট এলাকায় মোট ৪২টি ঘর বরাদ্দ দেওয়া হয়েছে। নিরাপদ আবাসনের সুযোগ পেয়ে এখানকার বাসিন্দারা ঘুরে দাঁড়িয়েছেন। নিজেদের ভূমির মালিকানা না থাকায় খাস জমিতে কুঁড়েঘর তৈরি করে বসবাস করতেন এই পরিবার। প্রতিনিয়ত উচ্ছেদ আতঙ্কে কাটাত। ভাগ্যের নির্মম পরিহাসে একসময় আশঙ্কা সত্যি হলে উচ্ছেদের কবলে পড়ে ছাড়তে হয় ঘর। পরিবার নিয়ে ভাড়া বাড়িতে থেকেছেন বছরের পর বছর। দিনমজুরের কাজ করে যে টাকা আয় হতো তাতে সংসারের ব্যয় মেটাতে হিমশিম খেতেন। তার উপর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয়ের উপায় নেই। প্রধানমন্ত্রীর উপহারের ঘর পেয়ে এখন স্বস্তিতে জীবনযাপন করছে এই পরিবার।
স্বামীর আর্থিক অবস্থা ভালো ছিল না, তার জন্য আমি চাকরি করতাম হোতাপাড়া ফোয়াং সিরামিক্স, ওই জায়গায় কাজ করে খাইতাম, চাকরি করতাম, বাসা ভাড়া থাকতাম। এখন মনে করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ঘরটা দেওয়ার পরে আমাদের অনেক উপকার হয়েছে। আমরা এই জায়গায় একটা মাথা গোঁজার ঠাঁই পাইছি। বাবা মা যে কাজটা করতে পারে নাই এই কাজটা প্রধানমন্ত্রী করে দেখাইছে বা আমাদের মাথা গোঁজার ঠাঁই দিছে। আমরা দোয়া করি উনি খুব ভালো থাকুক, উনির জন্য আমরা অনেক দোয়া করি, উনির জন্য আমরা থাকতে পারতাছি, ভালো চলতে পারতাছি। আমগো রুম ভাড়াটা দিতে হয় না, আমরা আমার স্বামী যা কাজ করে তা দিয়ে আমাদের সংসার চলে।
রাজধানীর খুব কাছের জেলা গাজীপুর ও সদর উপজেলায় ভূমির উচ্চ মূল্য। শহরের খুব কাছে ২% ভূমির মালিকানা সহ ঘর পেয়ে আনন্দিত সুবিধাভোগীরা। প্রতিটি ঘরেই দেয়া হয়েছে বিদ্যুৎ সংযোগ, আছে বিশুদ্ধ পানি ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। নিরাপদ আবাসনের ফলে সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে সুবিধাভোগীরা। ভূমিহীন, গৃহহীন, দুর্দশাগ্রস্ত ও ছিন্নমূল পরিবারের স্বামী স্ত্রীর যৌথ মালিকানায় ভূমি ও গৃহের স্বত্ব দেয়া হয়েছে। পুনর্বাসিত পরিবার যেন ভবিষ্যতে মালিকানা সংক্রান্ত বিরোধে জড়িয়ে না পড়েন, সেজন্য উপজেলা প্রশাসনের উদ্যোগে জমির মালিকানা সরেজমিনে দখল ও হস্তান্তর করা হয়েছে। দুই কন্যা সন্তান নিয়ে এখন কাউসারের সুখের সংসার। তিনি ফলের ব্যবসা করেন আর তার স্ত্রী ইয়াসমিন একটি গার্মেন্টসে চাকরি করেন। আশ্রয়নের ঘর প্রাপ্তির পর অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়িয়েছে, সেই সাথে সন্তানদের জন্য নিরাপদ আশ্রয়ন পেয়েছেন। অথচ একসময় অন্যের বাড়িতে থাকতে গিয়ে নানারকম অপমান নিগ্রহের শিকার হতে হয়েছে। এখন বাড়ির আঙিনায় গড়ে তুলেছেন এক টুকরো বাগান। সেখানে নানা জাতের ফল ও সবজির চাষাবাদ করে নিজেদের পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি বিক্রি করে আর্থিকভাবেও লাভবান হচ্ছেন।
আমি ছোটোবেলা থেকে এই এলাকায় বড় হয়েছি। আমার কোনো ঘরবাড়ি ছিল না, সরকারের খাস জমিতেই বসবাস করতাম। তখন মনে করেন বিভিন্ন রকমের অসুবিধা হইতো, ঘর তুলতে পারতাম না। অনেক সময় ভাড়া থাকতাম, মনে করেন ঘর ছিল না, বাড়িতে বৃষ্টির পানি পড়তো, রুম ভাড়া থাকতাম, মাস গেলে ভাড়া দিতে পারতাম না, অনেক রকমের খারাপ ব্যবহার করতো। এখন সরকারের দয়ায় ভালো অবস্থায় আছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার উপহার পেয়েছি আমরা, ওনার জন্য দোয়া করি উনি যেন আমাদের মতন অসহায় পরিবারকে আরও কিছু ঘর বরাদ্দ করে দিতে পারে, সবাই যেন ওনার সহযোগিতায় এদেশে বসবাস করতে পারে।
সজিরুনের বিয়ে হয়েছিল এক গৃহস্থ পরিবারে। নিজেদের বাড়ি ও কৃষি জমি থাকলেও নানা সংকট মোকাবেলায় বসত ভিটা বিক্রি করতে বাধ্য হন। এরপর অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। একসময় সেখান থেকেও বিতাড়িত হয়ে ঘর ভাড়া নিয়ে বসবাস শুরু করেন। স্বামীর নির্দিষ্ট কোনো পেশা ছিল না। যখন যেখানে যেমন কাজ পেয়েছেন দৈনিক শ্রমের ভিত্তিতে সেই কাজ করেই সংসার চালিয়েছেন। ৫ বছর আগে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে স্বামী মারা যান। এরপর অকুল পাথারে পড়েন। জীবিকার তাগিদে কখনো ঝিঁয়ের কাজ করেছেন, কখনো রান্নার কাজ করে সংসার সামলেছেন। শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর উপহারে জীবনে এসেছে নতুন সূর্যোদয়, পেয়েছেন মাথা গোঁজার স্থায়ী ঠিকানা।
আমি বাড়ি বাড়ি কাজ করছি, পরে আমার স্বামী নেই, স্বামী মারা গেছে, অনেক দূরে গেছে গা, মারা গেছে, স্বামীর বাড়ি নাই, বিক্রি করে হেলাইছে স্বামীর বাড়ি। আমি তো পরে বাড়া থাকতাম, 2000 করে ভাড়া দিতাম। বাড়ি বাড়ি কাজ করি, আবার ডেকোরেটের কাজ করি, রান্দার কাজ করি, তারপরে যে বাড়ি বাড়ি ঘর মোছামুছি কাজ করি। পরে আমি ঘরটা পাইছি। পরে এখন ভাড়া দেন না কেনা, এখন কাজ করে খাই থাকি, দিন কাটাই। শেখ হাসিনা খালারে আমি অনেক খুশি, অনেক ধন্যবাদ দিই তাকে। ঘরটা পাওয়া আমি অনেক খুশি হয়েছি।
গাজীপুর সদর উপজেলার পিরুজালী ইউনিয়নের পাতিলবান্ধা আশ্রয়ণ প্রকল্পে ৬০টি ঘর নির্মাণ করা হয়েছে। এখানে আশ্রয়নের সুবিধা পেয়ে বাসিন্দারা ঘরের আঙিনায় গড়ে তুলেছেন শাকসবজির ক্ষেত। জীবন সম্পর্কে কোনো কিছু বোঝার আগেই বাল্যবিয়ের শিকার হন মাইমুন্নেসা, কিন্তু সেই সংসারে ছিল না সুখ। এরই মধ্যে স্বামী আবার দ্বিতীয় বিয়ে করেন। রাগে অভিমানে ফিরে যান বাবার সংসারে। এরপর থেকে নানা সংকটে কেটেছে জীবন। অন্যের বাড়িতে কাজ করে সন্তানদের মুখে খাবার তুলে দিতেন। যখন কাজ পাননি তখন হাত পেতেছেন অন্যের দ্বারে। সেই সব দিন পার হয়ে এখন পেয়েছেন আত্মমর্যাদা সম্পন্ন মানবিক জীবন।
আমি ছোট থাকতে আমার বাপে আমার আবার যে ওর বাপে ওর দাদা যে আরেক বিয়া করছে, বিয়া করে পুরান আছে বউ আছে। আমাকে আমার কইলে আমার বাপে কইলে ডিম না, এমনি মাথা খারাপ হয় মানুষও হতে ভাত খেয়ে হারবো না। তখন আমি কী করুম, পোলাহান বাসার লাগবো আমার। বা একটু একটু টেহার দেয়, কটা টেহার দেয় না যে সেল টেল কিনে খাই। যখন যখন বেচা শেষ হয়ে গেল গা, তখন কী করে খামো, মেশে তো মুড়ি বাচ্চে, মুড়ি বেজা বেজা মেশে মুড়ি বেজা বেজা দিছে 10 টাকা চাইলে চাইলে হে উঠছি আমি হারা দিন, সে 10 টাকা করে আনছি। এরকম করে কষ্ট করছি আগে, কষ্ট করে তারপরে এখন কী করুম, বাদে যে মানুষের মিল কারখানা হইল, ই করছে, খাইলাম। হাট বাজার গেলে হাতে কটা তরকারি আনছি, টেহাটু আছে আনছি, খাইছি। যারা বাবা আমি হাসা করতে মরে যাম, অনেক ঠাং গাতাই গেছে বাবা। আমি যে এক কটা মাছ ধরে বেয়ে নাই এই গড়টা দিছে মতন, আমি একটু ব্যাঙ্গে গুনে কটা টেহা উঠাইছি, হাসা কথা। ব্যাঙ্গে গুনে কিস্তি দর না, বুধবারে কিস্তি দিছি 800 টাকা। এই গড়টা এই দোকানটা কিনছি 5000 টাকা। উপকার হয়েছে আমার বাজার, আমি ঘর তুলে হয়ে হারি একটু ভালো থাকা হারি। শেখ হাসিনা দিছে গো, তার নিয়ে দোয়া করি, দোয়া করি তার জ্বালায় শান্তিভাবে থাকবার তৌফিক দান করে আল্লাহ, সেদিন ভালো থাকে।
এই আশ্রয়ণ প্রকল্পের প্রায় সবারই অতীত ছিল দুঃখ, কষ্ট, অভাব আর লাঞ্ছনা বঞ্চনার। গ্লানির দিন শেষে এখন প্রশান্তির ছায়াতলে এসেছে তাদের পরিবারে। জীবনমান উন্নয়নে তারা এখন নতুন করে ভাবছেন। সন্তানদের শিক্ষার আলোয় আলোকিত করেছেন। প্রধানমন্ত্রীর এই ঋণ হয়তো তারা কখনোই শোধ করতে পারবেন না, তবে শ্রমে ঘামে নিজেদের উন্নয়নের চাকা সচল রেখে ভূমিকা রাখতে চান জাতীয় অর্থনীতিতে। তাই তো ঘরের সামনে পতিত জায়গায় কেউ রোপণ করেছেন গাছ, কেউ চাষ করছেন শাকসবজি।
আশ্রয়ণ প্রকল্পে বসবাসরত পরিবারদের সরকারি নীতিমালা অনুযায়ী সামাজিক সুবিধা কর্মসূচির আওতায় বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতাসহ বিভিন্ন ভাতা দেওয়ার পাশাপাশি পুনর্বাসিত পরিবারের সদস্যগণকে বিভিন্ন উৎপাদনমুখী ও আয়বর্ধক কর্মকাণ্ডে সম্পৃক্ত করার জন্য ব্যবহারিক ও কারিগরি প্রশিক্ষণ প্রদান করা হয়। উত্তরাধিকার সূত্রে বাপদাদার সম্পত্তি পেলেও নানামুখী সংকটে প্রয়োজনে সেসব বিক্রি করতে বাধ্য হন। এক পর্যায়ে বসতভিটা হারিয়ে এই নিঃস্ব পরিবারটি আশ্রিত হয় অন্যের বাড়িতে। জীবিকার তাগিদে বেছে নেয় দিনমজুরের পেশা। বিয়ের পর এক সন্তানের পিতামাতা হয় এই দম্পতি। নিত্য অভাবের কারণে সন্তানকে খুব বেশি পড়ালেখা করাতে পারেননি। মেয়েটা গার্মেন্টসের চাকরি নিয়ে সংসারের হাল ধরে। দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হওয়া এই পরিবারটির সহায় হয়ে এসেছে প্রধানমন্ত্রীর যুগান্তকারী আশ্রয়ণ প্রকল্প। পিরুজালির ৭টি ঘরের মধ্যে একটি ঘরের মালিকানা বুঝে পেয়েছে এই পরিবার।
ছোটবেলা বাপের জায়গা জমিন যা আছেন বেচা কিনা কি করে গেছে গা। পরে আপনার মানুষের বাড়িতে রইলাম আজীবন। পরে মানুষের লাত্তিয়া গুত্তি খাইয়া পরে থাকতাম তা কোনো রকম। পরে আল্লাহ করে শেখ হাসিনা ঘর দিল, আল্লাহ করে খুব সুখী আছি আমরা। ঘর পাইলে পুরো পাইয়া উপকার হয়েছে এইটাই। মুরগি পাইলে হাঁস পাইলি আল্লাহ করে খুব সুখে আছি। পাইলে ফাইলে আল্লাহ চালাইতেছে চলতেছি বেচা কিনা। আজকে ওটা বেচছি, আবার আল্লাহ করে আবার বড় আবার বেচবো। আল্লাহ চাইলে আল্লাহ দেয় খাই,
শেখ হাসিনা ঘর বাড়ি করে দিছে, তাতে খুশি আছি।
আল্লাহকে দোয়া করি আল্লাহ করে।
মঞ্জু মিয়ার জন্ম হয়েছিল অর্থে কষ্টে পীড়িত হতদরিদ্র এক পরিবারে। দারিদ্র্যের সাথে লড়াই করেই বড় হয়েছেন। এরপর নাসিমার সঙ্গে সংসার, এখন দুই সন্তানের জনক। দায়িত্বের সাথে বেড়েছে সংসারের ব্যয়। তবুও অদম্য ছিলেন মঞ্জু। মেয়েদের পড়ালেখা শিখিয়ে সফল মানুষ করার স্বপ্ন দেখেছেন। কিন্তু তার মেয়ে মুন্নি হঠাৎই স্ট্রোক করে। ধীরে ধীরে হারাতে থাকে দৃষ্টিশক্তি। সন্তানকে সুস্থ করার জন্য সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছেন। জমানো টাকা আর ঋণ করে চিকিৎসা চালিয়ে গেলেও ফল পাননি। ঘর ভাড়া, সংসারের নানান ধরনের ব্যয়ে যখন হতাশায় নিমজ্জিত, তখনই আশ্রয়নের সুসংবাদ তাদের দিয়েছে অনাবিল শান্তি, স্বস্তি, দিয়েছে নিশ্চিত স্থায়ী আবাসন।
আমাদের ছোটবেলায় কোনো সম্পদ ছিল না, না থাকার কারণে অন্যের বাড়িতে থাকতাম, অন্যের জমিতে থাকতাম। থাকার পর এই এক মানুষে ওরকম কোনো ই করতো না যে আপনার তখন জমি জমা নেই, ওরা অসহায় মানুষ, একেবারে ধিক্ষার দিত। তখন মানুষের থেকে দেনা দেনা টেনা করে আপনি দুবাইতে গেলাম ভালো জীবনযাপন করার জন্য, সচ্ছল জীবনযাপন করার জন্য দুবাইতে গেলাম। ওইখানে এক দালালের চক্করে পড়ে ওইখানে মার খেলাম। দেশে আসার পর আবার মানুষের দেনা পেনা শুরু হয়ে গেল, একটা শুরু হয়ে গেল। পরে আল্লাহ দিলে ওই চাকরি বাকরি করে একটা অটো কিনলাম। অটো কেনার পর মানুষের দেনা পেনা শোধ করার পর দুজন চাকরি করতেছি। আপনার দুটা মেয়ে আছে, দুটা মেয়ে লেখাপড়া করাইতেছি, আবার এই নিজেরা চলতেছি। পরে আপনার আমার দুটা মেয়ে যেমন অসুস্থ, একটা মেয়ে বড় মেয়েটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, ব্রেন স্ট্রোক করছে। 2 বছর চিকিৎসা করার পর আপনার ইন্ডিয়াতে নিয়ে গেলাম, মোটামুটি আমার 15 লক্ষ টাকার মতন খরচ হয়ে গেছে। এখন আমি একেবারে অসহায়। প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন যে আমার মেয়েটার চিকিৎসার ব্যাপার জানি প্রধানমন্ত্রী দেখে। প্রধানমন্ত্রী আমাদের এই ঘর উপহার দিছে, মানবতার মা, উনি আল্লাহ আরো বাঁচিয়ে রাখুক, 100 বছর বাঁচিয়ে রাখুক উনি আল্লাহ। এই প্রধানমন্ত্রীর জন্য আমরা দোয়া করি।
আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে গৃহায়নের সঙ্গে কর্মসংস্থান, স্বাস্থ্যসেবা, স্যানিটেশন, শিক্ষা, পেশাভিত্তিক প্রশিক্ষণ সহ বিভিন্ন কার্যক্রম যুক্ত হয়েছে। একটি ঘর কিভাবে সামগ্রিক পারিবারিক কল্যাণে এবং সামাজিক উন্নয়নের প্রধান হাতিয়ার হতে পারে তার অনন্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছে এই আশ্রয়ণ প্রকল্পে।
মুজিব বর্ষের অঙ্গীকার, আশ্রয়নের অধিকার, এরই ধারাবাহিকতায় গাজীপুর সদর উপজেলায় তিনটি পর্যায়ে আমরা মোট 630টি ঘরের বরাদ্দ পেয়েছিলাম এবং এই 630টি ঘরের নির্মাণ কাজ সম্পন্ন এবং তাদের গৃহ এবং কবুলিয়ত হস্তান্তরের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী গত মার্চ 2023 সালে গাজীপুর সদর উপজেলা সহ সমগ্র গাজীপুর জেলাকেই ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণা করেছে। যে প্রত্যেকটি প্রজেক্ট, প্রত্যেকটি ইটের সাথে আমাদের একটি আবেগের সম্পর্ক রয়েছে। ঠিক আজকে যখন প্রকল্পগুলো হয়ে গিয়েছে, আমরা যখন দেখি যে মানুষগুলো বসবাস করা শুরু করেছে, তারা বাড়ির ছোট্ট আঙিনায় দুটো গাছ লাগিয়েছে, সেই ছোট্ট সবজি গাছে হয়তো চাল কুমড়ো ধরেছে, কেউ বাসার ছোট্ট কোনাতে কবুতর পালন করছে, হাঁস মুরগি পালন করছে। সত্যি এটি আনন্দ প্রকাশ করবার মতো ভাষা আসলে নেই। চোখের সামনে একজন ছিন্নমূল মানুষ, যাদেরকে আমরা দেখতাম রাস্তায় গাড়ি স্লো করলে গ্লাস, গাড়ির জানালা ধরে এসে ভিক্ষা চাইতো, আজকে সেই মানুষগুলো কিন্তু একটি ঠিকানা পেয়েছে। তারা স্বপ্ন দেখছে নতুন করে ঘুরে দাঁড়াবার জন্য এবং তাদের এই স্বপ্নকে সার্থক করার জন্য, তাদেরকে ঘুরে দাঁড়াবার জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীর অভিপ্রায় অনুযায়ী উপজেলা প্রশাসন এবং উপজেলা পরিষদের পক্ষ থেকে বিভিন্ন প্রকল্প নিয়ে সাথে আছি। আমরা চেষ্টা করছি তাদেরকে গবাদি পশু প্রদান করার জন্য, বিভিন্ন ক্ষুদ্র ঋণ প্রদান করার জন্য, বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ প্রদান করার জন্য, সমন্বিতভাবে যাতে একটা মানুষ সে তার নিজের কর্মটা নিজে করে খেতে হয়, তাকে জানি কারো কাছে হাত পাততে না হয় বেঁচে থাকার জন্য, তার মৌলিক চাহিদাগুলো যেন সে নিজেই পূরণ করতে পারে। এবং একটা পর্যায়ে প্রত্যেকটি বাড়ি এই মাননীয় প্রধানমন্ত্রী একটি প্রকল্প যেন একটি ঘুরে দাঁড়ানোর গল্প হয়।
পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মূল স্রোতে তুলে আনতে বিনামূল্যে বাসগৃহ নির্মাণ করে জমির চিরস্থায়ী মালিকানা দেয়া হচ্ছে, যা বিশ্বের ইতিহাসে সর্ববৃহৎ উদ্যোগ এবং বাংলাদেশেও প্রথম। আর তা বাস্তবায়ন হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাত ধরে। এই ছিল গাজীপুর সদর উপজেলার বদলে যাওয়ার বাস্তব গল্প। আগামী পর্বে আমরা যাব গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায়।
আমি এই বয়সে আমার মা বাবাকে হারিয়ে ফেলছি। ৫ বছর হলো মা মারা গেছে, আর বাবা মারা গেল মনে হয় 15-16 বছর হয়ে গেল। বিগত সরকারগুলো আমাদের মুখের দিকে চোখ তুলে তাকায় নাই বা আমাদের কোনো ভালো মন্দ খেয়াল রাখে নাই, খোঁজ নেই নাই। যাক, এই সরকার যেহেতু আসছে, আমাদের মা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেখানে গরিব দুঃখী রাস্তায় পড়ে থাকে তাদের তুলে এনে বাসস্থান করে দিয়েছেন, ঘর করে দিয়েছেন। তার জন্য কি আমরা কিছু করব না? তার জন্য তো অবশ্যই দোয়া করা উচিত। আর যে একটা ঘর দিয়েছে, দেখছেন, এই ঘরটা আমাদের জন্য অনেক একটা আশীর্বাদ।